সাংসদ হয়েই সুকান্ত মজুমদার দত্তক নিয়েছিলেন দক্ষিণ দিনাজপুরের ভাটপাড়া পঞ্চায়েতের চকরামপ্রসাদ গ্রাম। পিছিয়ে পড়া দক্ষিণ দিনাজপুর জেলার ততোধিক পিছিয়ে পড়া গ্রাম এই চকরামপ্রসাদ। লক্ষ্য ছিল নির্দিষ্ট সময়ের মধ্যে জেলার আদর্শ গ্রাম হিসেবে অনামী এই চকরামপ্রসাদকে গড়ে তোলার। গ্রামবাসীদের আবেদন ছিল একমাত্র রাস্তাটি পাকা করে দেওয়ার। পায়ে চলার অনুপযুক্ত রাস্তাকে পাকা করতে 3 বছর আগে নিজের সাংসদ কোটা থেকে অর্থ বরাদ্দ করেন সাংসদ সুকান্ত মজুমদার, কিন্তু তারপর কাজ আর এগোয় না। নিয়ম হলো জেলা পরিষদের মাধ্যমে সাংসদ কোটার টাকা খরচ করতে হয়। দত্তক নেওয়া গ্রামের উন্নয়নের কাজ করতে গেলেও জেলা পরিষদের মাধ্যমেই সাংসদ নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট টাকা বরাদ্দ করেন। বরাদ্দ টাকা ওই প্রকল্পেই খরচ করতে হবে। অজ্ঞাত কারণে ওই 50 লক্ষ টাকা পড়ে থাকলো তিন তিনটি আর্থিক বছর জুড়ে।
একবারে বিশ্রামাঘর থেকে আমাদের এই চক, একবার চকদুর্গা অবধি খারাপ।
পুরোটা
দুধকুড়ি অবধি আসে কি ওইদিকে ঢালাই হয়েছে তো মনে হয় নাকি দুধকুড়ি অবধি।
পুরোটা খারাপ। কতদিন ধরে রাস্তাটা খারাপ?
দীর্ঘদিন থেকেই তো খারাপ, এই আরএসপি আমলে হয়েছে, তাছাড়া তো এতদিন থেকে হয়নি।
অবশেষে রাস্তার কাজ হচ্ছে, এখন কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে।
কি সমস্যা হচ্ছিল এমনি রাস্তা খারাপ থাকায়?
রাস্তা খারাপের জন্য যাওয়া আসা অসুবিধা খুবই, মানে বিশেষ করে মানে অসুস্থ লোকগুলো নিয়ে যাওয়া আসা।
অর্থাৎ বাম আমলে শেষবার রাস্তার কাজ হয়েছিল। তারপর 12-13 বছরে কোনো কাজ করেনি তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ। আর এখন গ্রামের মানুষই বলছেন, জেলা পরিষদ আসলে চায়নি বিরোধী সাংসদের দত্তক নেওয়া গ্রামে কোনো উন্নয়নের কাজ হোক বা সেখানে নাম ফলকে সাংসদ হিসেবে সুকান্ত মজুমদারের নাম থাকুক।
যেহেতু এই গ্রামের গ্রাম চকরামপ্রসাদ গ্রামটা দত্তক নিয়েছিল সুকান্ত মজুমদার, এই জন্য সুকান্ত মজুমদারের যাতে বদনাম হয় সেই জন্য এই রাস্তার কাজ বন্ধ করে রেখেছিল ইচ্ছাকৃতভাবে। তবে Sukanta মজুমদারের প্রচেষ্টায় প্রশাসন যে তাড়াতাড়ি কাজটা করতেছে, এতে আমরা সবাই খুশি।
জেলা পরিষদের সহসভাপতি অবশ্য প্রাথমিকভাবে ঘাবড়ে যান, সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রামও খবর হয় কি করে?
বিষয়টা নিয়ে আপনারা খবর করছেন ঠিকই আছে, উন্নয়নের কাজ হচ্ছে, তো এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
পরে অবশ্য জানিয়ে দিলেন জেলা পরিষদের অন্যান্য রাস্তার কাজের সঙ্গেই এই কাজটা শুরু হয়েছে।
প্রায় 3 বছর আগে টাকা দিয়েছিল, মানে এতটা লেট হওয়ার কারণটা কি?
3 বছর আগের কথা বলতে পারবো না। আমরা 2023 সালে পঞ্চায়েত যখন নির্বাচন হয়েছে, তারপরে তৈরি হওয়া বোর্ডের আমরা সদস্য। তো সেই জায়গা থেকে আমরা এটুকু বলতে পারি, যখনই আমরা এখানে বোর্ডে বসেছি, প্রথম 6 মাস তো বোর্ড গঠন হতেই প্রায় চলে যায়। তো এখন প্রায় 1 বছর কমপ্লিট হয়েছে, মানে আমরা 6 মাস হাতে কাজ করার সুযোগ পেয়েছি। এই 6 মাসের মধ্যে আমরা পুরো প্রসেসটা করে আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি।
জেলা পরিষদের সহসভাপতি অম্বরীশবাবুর কাছে নেই, কারণ বিরোধী দলের সাংসদের টাকায় কাজ করলে তার নামটাও দিতে হবে। সে কারণে কি রাস্তার অন্যান্য কাজের সঙ্গে মিলিয়ে চকরামপ্রসাদের রাস্তার কাজ করা? তবে দেরিতে হলেও কাজ শুরু হওয়াকে স্বাগত জানিয়েছে বিজেপি।
ওখানকার যে চকরামপ্রসাদ যে জায়গাটা, সেই জায়গাটা একটা গ্রামীণ জায়গা, এটা সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রাম, এটা সবাই জানে। এই জন্য পূর্ব পরিকল্পিত যাতে কাজটা না করা যায় সে ব্যাপারে সবাই চেষ্টা করেছিল। বাধ্য হয়ে দেখলো সেন্ট্রাল গভর্নমেন্টের এটা যেহেতু জেলা পরিষদের অধীনে কাজ, অনেক টালবাহানার পরে যেহেতু ভোটে হেরে গেছেন, ওনারা অনেক চেষ্টা করেছেন, হারার পরে কাজটাকে আটকানোর জন্য, বন্ধ করার জন্য যাতে কাজটা না হয়।
আরেকটা কথা শোনা যাচ্ছে, এখন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, সেই কারণেই তড়িঘড়ি কাজের শুরু। অন্তত চকরামপ্রসাদ গ্রামের অনেকেরই বিশ্বাস এটাই, নইলে পাছে জেলা পরিষদের অন্য প্রকল্পের কাজ যদি বন্ধ হয়ে যায়। Madhyom bureau report.